নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বাবার সাথেও কথা হয়, বাবাও ভালো আছে। তো এখন যাচ্ছি একটু ওই সাইডে একটা পুকুর সেচতেছে, সেদিন একটু দেখাইছিলাম আর কি। তো ওই পুকুরে প্রচুর মাছ থাকে, বাইরের মাছ প্রচুর থাকে, কই, তারপরে শিং, শোল মাছ, টাকি মাছ, এগুলো প্রচুর পরিমাণে থাকে। তো ওইখানে দেখে আসি কীরকম মাছ মারতেছে, সাথে আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করি। তো দুদিন ধরেই মাছ বিক্রি করতেছে, যাওয়া হয় না। তো আজকে যাই দেখি কীরকম মাছ পাই, চলেন। পুকুরটা হচ্ছে মূলত রূপসান কাকার। রূপসান কাকা হয়তো ওটা প্রতি বছর বিক্রি করে। মাছ থাকে, প্রচুর মাছ থাকে। ওটা মাছের জন্য নাম করা পুকুর। এটা তো পুরো ফাঁকা জমির মধ্যে পুকুর, আর সাইডের জমিগুলো নিচু। আশেপাশের যে মাছগুলো আছে সব ওইখানে জড়ো হয়। এই যে পুকুরের পাড়টা দেখেন কত সুন্দর পরিষ্কার করছে। এরকম পরিষ্কার করলে আসলে ভালো লাগে, শিয়াল টিয়ালও থাকে না, সাপ টাপেরও কোনো ভয় থাকে না। ওই যে দেখা যাইতেছে পুকুরটা।
না, ওর পোলা অ্যাক্সিডেন্ট হয়েছিল না, রক্ত
এটা কি মাছ? এটা ই না?
কাটতে মনে হলো না।
ক্লিয়ার আছে।
দিছিলাম না, আর মাছ জেল 20টা বেচছিলাম।
বেশি কে তোর
বালের কথা বলা হচ্ছে।
খাবে না বেশি কে ফকিন তো ফকিন
খালি জুড়ে মাছ বেশি না?
এই
শোলটা কি আছে ছোট সাইজ?
তাই না আনাম বড় মানুষ দিবে যাবো গা। পানি লেগেছে।
এত হাল না কিনা।
পানি দেশ নেই কি কেটে খালি।
অনেক গাতা কর।
এই যে গাতা নিয়ে
পাশের বেলা শিক্ষা
সবাই
ভিডিও করবো।
এলে তো ওর মান সম্মান নষ্ট করে আন্দাজ সকাই মান সম্মান থাকে বেটি দিব না।
কাম করার লাগি মাংস এইটুকু তো কষ্ট করার লাগবে।
তাহলে খালে খালে করে সাপলে লাও। পাপের আছে সারা বছর জমি খাইলি, সারা বছর পাপের হবে। এ তোর কি কইছুন সব? এখন পান খাইছি।
পান পানি পানি তো খেয়ে আসছেন না।
বানা তো বেচতে আমার কাম করবো।
হ্যাঁ রয়েছে, হ্যাঁ তুই আবার যদি খেয়ে করে না তাহলে দিও।
মনে হয় একদম গর্তই করে দিল।
দত্ত
এই কি খাইছিলি?
জানগা কেমন আছেন?
তোর এত কথা খায়।
ভালো আছেন? খেত সব করেছেন?
ভাবি নাগে না মামানি নাগে তা তো জানি না আমি।
কারা
কেরা
বাপি নাগে জানগা
এরু বসি বসি নাগে বিয়ান নাগে।
হ্যাঁ।
টাকা
আমাকে বাইনা দে হেতে হাত ঘুরিয়ে দিচ্ছে।
কোনটা?
না উঠিয়ে
এই যে হেরা, এই যে হেরা খেত দিলা খেতরা
বাইনা নিয়ে হেতে হাত ঘুরিয়ে দিচ্ছে।
কত দি
মানুষ না ইয়ে কি জানি করে নাম কই যা শয়তানের মুখটা।
আমি বাগান নিয়ে পুকুর আমাকে দেখবো না, দেখে বাবি শান্তি লাগে না, কত কষ্ট করে আমার কাছে।
এই পানি নাই,
যার দেখবি যে তুই দিছে না, দেখবি তো পারবে না।
পানি
পানির মধ্যে থাকে আছে না, তা তো কম দেবো না।
মুছেন এই দেখে রে পান খাওয়া সাঙ্গ কি খাবি তাড়াতাড়ি কর। বিড়ি খা। ও বিড়ি কেনে বিড়ি খাইবো?
কেন না
মাছের বুঝে লাগলে উঠা টানে উঠাও।
হাতে একদিন না জেলে আমার বউ
আমার মেয়ে হয় নাই।
আর এমনি এসে আমাকে মান্দা বেশ করে দিয়ে
এই তারিখে নামছিলেন ভাইয়া সালনা ব্যক্তি এই তারিখে
ব্যক্তি বাচ্চা দিচ্ছি। আম্মা তো কি পাগারে যাবো, আমার মেয়ের নাম কি জান আপনি নৌকে মাছ নিয়ে কি হবে কাকা দেয় না, মাছ মেয়ে গেছে তারপরে হেঁটে দিচ্ছে 2000 করে দেয়।
কি বলি বাবা
আম্মা
এই যে 2020 সাল না, মাছ মাছ তোমার 10 সালে 10,000 টাকা পুকুর কালা মার মানে না বাবি তো নতুন নতুন
10 সালে 2010-এ
10 সালে
এই ম্যাডাম ওই এদিকে যাও।
10 হয়েছে মাছ কালা মাছ বাবলা ফুল মাছ চিনের মাছ আছে।
দেন কি করে নি মা, ও যে পাতলা নেই তোমার একটা।
এর থেকে মাছ দাম কম আছে, কিন্তু মাছ হয়েছে।
কোন মধ্যে চাপ দিন হয়েছে।
মানে একটা খন্ড করলো আপনি ভিডিও কো আছে চলো আছে আমার ভিডিও করার দরকার নেই।
মাছ না যে একদিনে যদি কেতাই নামতেন তুই উঠে আসে আমার কেতাই নাম না ডর করে জল মাছ তাহা দিব না।
ওই পেতলা আনছে না
বোয়াল বোয়াল ফাঁকা নোরা।
একটা বলও নেই।
আছে ছোট এক বিঘে
এই যে হ্যাঁ। বাকি বলে
বুয়ালেই তো দুপুর
পেতলে ও তোর আগে থাকে কে?
মরে যাবো।
হ্যাঁ পেতলে কাছে থাকে আগে ওই যে কইটা ধর ওই যে
আল্লাহ মামু খাসি না রেডিও
হাতি আছে, হাতি আছে হাতি আছে, হাতি আছে।
ধরো পাতলা ধরো না পাতলা ধরো। এই আল্লাহ মামু এই খাসি সিবিতা হেবলে না।
ওগুলা মাছ দিয়ে ব্যক্তি দাও উচিত।
আল্লাহ মামু দিয়া হেন
এই ওইলে একটা দেখবে
হেরে দিয়া বেগলাম।
ব্যাগ মারি দাও এক দাঁড়িয়ে দেখবে।
আদরে দাদরে দাদরে আদরে আদরে দাও একটা।
কিছু মাছ উপর উঠানো হয়েছে, ধুইতেছে। চলেন যাই দেখি কিরকম মাছ। মাছ সব রয়ে গেছে, যে কটা উপর উঠানো হয়েছে কটা দেখে আসি।
রেট বাজার নিশান ভাই।
কই থন আলাদা, যে থন আলাদা।
ওর খালি জালে থুইব।
তিনটে মাছ তিন না কই আলাদা টাকি আলাদা দিল।
ওই যে জিওল কয়টা পড়ছে, এই যে দাও, এই কয়টা পড়ছে।
জিয়াল ওই জন্য পড়ছে।
দি দি দি।
হিপলি দেয়, হিপলি দেয় নাই তো।
কইয়ের সাইজ কিছু খারাপ ভালোই আছে তাই না? একবার যে ছোট তা না। ঝিমরি, এটা কি মাছ? এটা হচ্ছে এই যে
জিওল তো না রে তো
বোয়ালো তো,
উনি পাড়া দিতে দাও।
খাসিতে কি হিপলি দিছ?
ওই যে খাসি একটু আছে মনে হয়, ফাঁকা আছে।
কইটা খুব সুন্দর।
বিরিয়ানি নাই।
বিরিয়ানি সরে কেন ফেরা।
এই যা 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 যা।
আপনি দিক ওটা দিয়ে দেন দেখে।
যদি আমার পিছনে না ও হ্যাঁ।
কই মাছ কাতরাতে কাতরাতে যে টানে দেখাই ফেলেছে, যেদিক দিয়ে একটু ঝিরঝিরে পানি যাইতেছে, এই যে একটা এসে পড়ছে, এই যে ওই যে কতগুলো বহু কই জায়গায়
আবার দিছ আনছে।
মাছ রয়ে গেছে। এখানে এখানে যে মাছ আছে তাও প্রায় 30-40 হাজার টাকার মাছ হবে।
নাচতে টাকাও দিবে।
সব মাছ এখানে এসে জড়ো হয়েছে।
পানিটা বন্ধ হয় না রে।
সেখানে তুই কথা ব্যস্ত কোথায় তো হান দেয় নাই কে।
টেয়া জীবনে জন্য বন্ধ হবো না তো, কমছে, কমবো।
মেশিনে কি মাছ আসে?
এই, এটা ঘোলা কথা পারে। ওই যে মুখ সামনে বলে দাও, হ্যাঁ,
কাছে থুবি ঠিক আছে, এগুলো খেলে বাইরে বাইরে করবো।
আমার বলে আসবো না।
তিন বোন দিয়ে
না দেখুন দিয়ে ওই যে
তো ওই পুকুরটা হচ্ছে আমাদের এখানে নাম করা পুকুর। পুকুরটা যদিও ছোট, কিন্তু পুকুরের মাছ থাকে অনেক। আপনারা দেখছেন বিভিন্ন রকম মাছ আছে। এখন তো মাছের সংখ্যা কম, তারপরেও প্রচুর পরিমাণ মাছ থাকে। সকালে বাজারে নিয়ে গেছে, 2 দিন ধরে মাছ বিক্রি করতেছে। আজকে অনেক মাছ আছে। আর যে মাছ আরো ধরার বাকি আছে এখানে আরো মনে করেন অনেক টাকা মাছ হবে। আর মাছ কাদার মধ্যে থাকে তো, একটু শখে ওদের সাথে সবার সাথে একটু মাছ ধরলাম মিলেমিশে, একটু আর ভালো লাগলো আর কি। তারপরে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।